নমস্কার আশা করছি আপনারা ভালো আছেন সুন্দর অসুস্থ আছেন আজকে আপনাদের জীবনানন্দ দাসের লেখা দুজন চলুন শোনাই আমাকে খুঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না ক এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরোনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সহমর্মী অগ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী ও আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুষঙ্গের জাম বট অসত্যের শাখার ভিতরে অন্ধকারে নড়ে চড়ে ঘাসের উপর ঝরে পড়ে তারপর শান্তনায় থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায়ভাগী নক্ষত্রের কাছে সেই ব্যপ্ত প্রান্তরে দুজন চারিদিকে ঝাউ আর নিম্ন নাগেশ্বরে এমন্ত আসিয়া গেছে চিলের সোনালি ডানা হয়েছে খয়েরি। গগুর পালক যেন ঝরে গেছে শালিকের আর দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমাবে সে শিশিরের জলে ঝরিছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যপ্ত নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুস্থ হৃদয় কী নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছে চেতনা তারপর ঝরে গেছে আজ তবু মনে হয় যদি ঝরিত না হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু আরক্ত বাসনা যদি আহা আমাদের হৃদয়ের থেকে এই বলে শ্রীয়মান আঁচলের সর্বস্বতা দিয়ে মুখ ঢেকে উদ্বেল কাশের বনে দাঁড়ায়ে রহিল হাঁটু ভর হলুদ রঙের শাড়ি চোর কাটা বিধে আছে এলোমেলো অক্রাণের ঘর চারিদিকে শূন্য থেকে ভেসে এসে ছুঁয়ে ছেনে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরিছে শিশির প্রেমিকের মনে হল এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে যেখানে রবনা আমি রবেনা মাধুরী রবে না হতাশা কুয়াশা রবেনা আর জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইপসি তার